ছোট 20 মিটার রেলিংবিহীন ব্রিজের মাঝখান থেকে নিচে পড়ে গেল এক স্কুল ছাত্রী। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে খানাকুলের রঞ্জিতবাটি ভূঁইয়াপাড়া এলাকায় গত 10 দিন আগে। জানা গেছে, গত 24 দিন আগে খানাকুল নিউজের সম্পাদক তপন কোটাল লাইভে এসে এই ব্রিজের বেহাল দশা দেখে দুর্ঘটনা এড়ানোর জন্য এই ছোট্ট 20 মিটার ব্রিজের দ্রুত সংস্কারের জন্য জোরালো দাবি তুলেছিলেন। তারই ঠিক 14 দিন পরে ঘটে গেল এই মর্মান্তিক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, জয়রামপুর পিসি বিদ্যাপীঠের এক ছাত্রী স্কুল থেকে বাড়ি ফিরছিল। সেই সময় রঞ্জিতবাটি ভুইয়াপাড়া এলাকায় ব্রিজের মাঝখান থেকে সাইকেল নিয়ে নিচে পড়ে যায় ওই ছাত্রী। তার মাথায় ও হাতে চোট লাগে। পথ চলতি মানুষ দেখতে পেয়ে চেঁচামেচি শুরু করে। তারপর স্থানীয়রা এসে ওই ছাত্রী ও ছাত্রীর সাইকেলটিকে নদী থেকে উদ্ধার করে। ওই ছাত্রীর বাড়ি রঞ্জিতবাটি সাউপাড়া এলাকায়। গত 3 বছর ধরে ওই ছোট্ট 20 মিটার ব্রিজের বেহাল দশা। ব্রিজ বসে গেছে। ব্রিজের মাঝখানে বিভিন্ন অংশে ফাটল দেখা দিয়েছে। একদিকে রেলিং সম্পূর্ণ ভাঙা, একদিকে রেলিং অকেজো অবস্থায় রয়েছে। তাই এলাকার ও পথ চলতি মানুষ ছোট্ট 20 মিটার ব্রিজের দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন। যদি দ্রুত এই ব্রিজ সংস্কার না হয়, তাহলে আগামী দিনে আরও বড়সড় দুর্ঘটনার শিকার হতে হবে সাধারণ মানুষকে, এমন আশঙ্কাও থাকছে। Bureau report, Khanakul News.
এ সম্পর্কে বলতে গেলে পোলটার অবস্থা খুবই মানে খারাপ। যেটা হচ্ছে, আমাদের বাচ্চা কাচ্চার স্কুলে যায়, একজন তো পড়েই গেছিলো, তার হাতে মাথায় চোট লেগে গেছিলো। সেই ক্ষেত্রে থেকে আমি চাইবো যে পোলটা যত তাড়াতাড়ি প্রশাসন পারে একটু মানে সহযোগিতা করে পোলটাকে মেরামত করতে। প্রায় 3 বছর এখানটা একদম পুরো ওই যে দুপাশে ঘেরা ছিল, হ্যাঁ, রেলিংগুলো ছিল, সেইগুলো পুরোই একদম ভেঙে যা তা অবস্থা হয়ে গেছে।
রেলিং, রেলিংগুলো।
বাচ্চারা গেলে, জল বাড়লে বিশেষ করে ভয়াবহ লাগে। সব বাচ্চারা যাতায়াত করে সাইকেল নিয়ে।
হুম।
হ্যাঁ, ওখানটা আবার অমনি ফাটল ধরে গেছে। সেই ক্ষেত্রে আমাদের খুবই সমস্যা হয়। বাচ্চাদেরকে পাঠালে একা একা তো খুবই সমস্যা, এই পার থেকে ওই পারে যেতে গেলে।
হুম।
এবার পড়ে যে গেছে, সেই থেকে তো আরও আমাদের ভয় বেড়ে যাচ্ছে না যে বাচ্চাদেরকে পাঠাবো কিভাবে।
হুম। আচ্ছা, সংস্কার যদি না হয় তাহলে তো আরও বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে আগামী দিনে, কি বলবেন?
হ্যাঁ, সে তো ঘটতেই পারে। এই ইঞ্জিন মানে ট্রলি ভ্যানগুলো যেইভাবে যায়, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু খুব ভয়ই লাগে যে যে কোনো মুহূর্তে না নিচের দিকে নেমে যায়।
ট্রলি। হুম।
এটা হ্যাঁ, অনেকটা বসে গেছে, ফাট ধরে গেছে নিচে থেকে।
আচ্ছা, পোলটা তো বসেও গেছে আগের থেকে অনেকটা।
যে বাম্পারগুলো রেলিং দেয়া আছে, ওইগুলো মানে যে কোনো মুহূর্তে যেখান সেখান থেকে ভেঙে যেতে পারে।
আপনার নাম?
আমার নাম রূপালী ভূঁইয়া।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম রঞ্জিত পাটি।
কি হয়েছিল অ্যাকচুয়ালি এখানে?
এইখানে স্কুলে মেয়েরা যা আসা যাওয়া করে, স্কুল থেকে একদিন আস্তে আস্তে সাইকেল নিয়ে নিচে পড়ে যায়, চেঁচামেচিতে আমরা যে সব তুলি। তারপর সাইকেলটা আমরা এক প্রতিবেশী মানে ডুবে সাইকেলটা তুলেছে, কিন্তু হচ্ছে মেয়েটা হালকা চোট পেয়েছে, কপালে একটু, হাতের হচ্ছে কুমনিতে একটু, কপালে একটু চোট পেয়েছে।
হুম। কোথায় লেগেছিল? কোথায় লেগেছিল? রক্ত বেরিয়ে গেছিলো?
হুম, হালকা।
আচ্ছা, তো কতদিন ধরে এই পোলটার অবস্থা খারাপ?
হ্যাঁ, অনেক দিন হয়েছে, 3 বছরের মতো।
আচ্ছা, মানে এই পোলটা সংস্কার হওয়া উচিত না উচিত নয়, কি বলবেন?
হুম, উচিত, সংস্কার উচিত।
দীর্ঘদিন ধরেই অবস্থা তাহলে খারাপ রয়েছে, তাই তো?
হুম, এই বাচ্চা ছেলে মেয়েরা যে যায় না, খুব অসুবিধে।
যেই মেয়েটি পড়ে গেছিলো ওর বাড়ি কোথায় ছিল?
বাড়ি রঞ্জিত পাটি, সাউপাড়ার দিকে, বড়পাড়া। আচ্ছা।
আচ্ছা, কোন স্কুলে পড়তো এই মেয়েটি?
জয়রামপুর স্কুল।
আপনার নাম?
শ্যামলী ভূঁইয়া, বাড়ি রঞ্জিত পাটি।
এই জায়গার?
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।